নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজ অনেক দিন পরেই কিন্তু ভিডিও নিয়ে আসলাম, তাই কিন্তু সবাই একটু বেশি বেশি করে দেখবে। আজ আমি শেয়ার করতে চলেছি বাচ্চাদের ব্রেকফাস্ট এবং লাঞ্চের দুটি জমজমাট খাবার এবং খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এই খাবার দুটি বাচ্চাকে দিলে আপনাদের বাচ্চার সারাদিনের পুষ্টির চিন্তাও করা লাগবে না। তাহলে আর কথা না বলে চলে যাই ব্রেকফাস্ট রেসিপিতে। এখানে আমি একটি ডিম সিদ্ধ করে নিলাম, আর নিয়েছি তিনটি খেজুর আর একটি কলা। আগেই বলি, অনেক বাচ্চারা আছে ডিম খেতে চায় না, তাদেরকে কিন্তু এভাবে সহজেই ডিম খাওয়ানো যেতে পারে। আর সকালের খাবারেই বাচ্চাদেরকে ডিম দেওয়া বেশি উপকারী। এবার আমি ব্লেন্ডারের ভিতরে কলাটা স্লাইস করে নিয়ে নিলাম, আর নিলাম খেজুরের স্লাইসগুলো, সাথে আমি সেদ্ধ করা ডিমটাও দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো গরুর দুধ। আমার বাচ্চা যেহেতু গরুর দুধ খেতে অভ্যস্ত, তাই আমি এখানে গরুর দুধটাই ব্যবহার করেছি। এবার আমি এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর এ পর্যায়ে দেখুন আমি এভাবেই খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিলাম। আর এবার আমি একটি বাটিতে এটা নামিয়ে নেব। আর কতটা সহজেই আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। আর এরকম এক বাটি খাবার বাচ্চাকে দিলে সারাদিনে আর পুষ্টির চিন্তাই করা লাগে না। এবার চলে যাই লাঞ্চের রেসিপিতে। শুরুতেই আমি এখানে কিছুটা রেগুলার ভাতের চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে খুব সুন্দর করে ধুয়ে এটা আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর অন্যদিকে আমি একটি আলু খুব সুন্দর করে ধুয়ে কেটে স্লাইস করে নিয়ে নিলাম। আর এবার আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে খাবার বিশুদ্ধ জল দিয়ে দেব। আর এই জলের ভিতরেই আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। তবে আপনারা চাইলে কিন্তু পোলাওয়ের চালটাও ইউজ করতে পারেন, তাতে একটু ফ্লেভারটা বেশি সুন্দর আসবে। তারপর আলুটা দিয়ে একটি ঢাকনার সাহায্যে খুব সুন্দর করে ঢেকে রাখবো। আর এভাবে কিছুটা সময় আমি সেদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত আলু এবং চালটা পুরোপুরি সেদ্ধ না হয়। আর এবার আমি একটি হাতার সাহায্যে এখানে কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নিলাম। আর এবার আমি খাবারটি একটি পাত্রে নামিয়ে নিলাম। তারপর আমি এর ভিতরে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। আর আমার ছেলে তো ঘি খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আপনারা সবসময় খেয়াল করবেন, পুষ্টিবিদরা সবসময় বাচ্চাদের খাবারে ঘিটা অ্যাড করতে বলে। আর এই যে আমার দ্বিতীয় রেসিপিটাও কমপ্লিট। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।